ना आगे मैं बन रहा क्या करूं, ভুলে গেছি গান আমি। आएंगे ऐश करेंगे और क्या है, क्या बोलती।
কাজের ব্যস্ততায় বাইরে ঘুরতে যাওয়া হয়নি অনেক দিন, একদম ক্লান্ত হয়ে পড়েছিলাম। জীবনে প্রেম, সঙ্গীত ও ভ্রমণ ছাড়া আমার তেমন কোনো লক্ষ্য নেই। তাই যখনই সুযোগ পাই প্রকৃতির মাঝে হারিয়ে যাই একা একা। এবার ভ্রমণটি আমার জন্য বেশ আলাদা ছিল, কেননা এবার ধরেই নিয়েছিলাম শ্রীমঙ্গলের গহীন অরণ্যে একা একা ঘুরে বেড়াবো, হারিয়ে যাব আর গান করব। তাই আমার আজকের এই ব্লগটি একটু আলাদা। আজকে একদম গহীনে শ্রীমঙ্গলের ভিতরে আমরা চলে যাব এবং দেখব এই মহাপ্রকৃতির সৌন্দর্যকে। সাথে সাথে এমন ভয়ঙ্কর কিছু রাস্তা ছিল যেগুলো গাড়ি চালিয়ে যেতে ভয় লাগছিল। মাটির রাস্তা ছিল, কাদা ছিল, উঁচু নিচু ছিল। চলুন আমরা দেখে আসি আজকের এই ব্লগটি।
প্রেমে পাগলিনী অষ্ট সখীর শিরোমণি।
সুন্দর জায়গা থাকতে কেন আমরা বাইরে সব সময় যাই? আগে বাংলাদেশ শেষ করতে হবে। অন্য এটা হচ্ছে শ্রীমঙ্গলের ভিতরের নূরজাহান টি গার্ডেনে যেতে যে পথটি, সেটি। আহ এই এখন দেখছি কাঁচা রাস্তা, মজাই আলাদা। অন্য আহ আমার এসইউভিটা, এই এসইউভিটা কিনছি অফরোড করার জন্য। খুব মজা লাগতেছে because আমি অফরোড করতে পারতেছি। আহ শাবাশ শাবাশ গাড়ি, my car, my dear. Oh no, oh no, কি কি ভিউ, সেই সেই সেই, ভাবাই যায় না, ভাবাই যায় না। আহ নো, ওফ, आ सुबह से लेकर शाम तक, शाम से लेकर रात तक, रात से लेकर सुबह तक, सुबह से दिन शाम तक, मुझे प्यार करो, ओ मुझे प्यार करो, ओ मुझे प्यार करो, मुझे प्यार करो।
Wow, ये क्या नजारा है! Wow, I can't believe, এত সুন্দর, এত সুন্দর। ও, দেখতে মনে হচ্ছে কি বলবো, স্বর্গে এসেছি। হ্যাঁ, এই সময়টা যা আমি নূরজাহান টি স্টেটে এসে যে আনন্দ লাভ করছি এটা অবর্ণনীয়। আর এই আনন্দে আমার ভালোবাসা যাচ্ছে। ভালোবেসে চলে যেও না, ভালোবেসে চলে যেতে নেই, পথ ছেড়ে যেতে পারো দূরে, অভিমানে দেবে পারি পুরোটা সাগর, ঢেউয়ে ঢেউয়ে গোধূলিতে সেও ফিরে তীরে, জোছনার দীপালিতে ব্যথাগুলো, জোছনার দীপালিতে ব্যথাগুলো মুছে গেছে আর যেন নেই নেই, মুছে গেছে আর যেন ব্যথা নেই। প্রেম কখনো মধুর, কখনো সে বিরহ বিদুর, কখনো কাছে কখনো সে দূর বহুদূর। প্রেম কখনো মধুর, কখনো বা বিরহ বিদুর, কখনো হাসায় কখনো কাদায়, কখনো কাছে কখনো সে দূর বহুদূর।
तू प्यार है किसी और की, तुझे चाहता कोई और है, तू पसंद है किसी और की, तुझे मांगता कोई और है, तू प्यार है किसी और की, तुझे चाहता कोई और है।
প্রেম ও গানে কেটে গেল sreemangal tour. আবার দেখা হবে পরে কোথাও।